মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কমিশনার সৃষ্টি সিং মহাশয়ের সাথে দেখা করেছি যে silchar শহরের মধ্যে silchar মিউনিসিপ্যালিটি এলাকাতে একটা মাত্র শ্মশানঘাট, এবং যে শ্মশানঘাটে প্রত্যেক দিন কম কম করেও নাই করে পঁচিশ থেকে ত্রিশটা মরদেহ এখানে শেষকৃত্য সম্পন্ন হয়। কিন্তু আমরা প্রায় দেখি যে এখন মিউনিসিপ্যালিটি বোর্ড না থাকাতে, মিউনিসিপ্যালিটি কমিশনাররা না থাকাতে, আগে কি হতো যে মিউনিসিপ্যালিটি কমিশনাররা যদি কোনো গরিব মানুষের যদি মরদেহ যদি শ্মশানে নিয়ে যেত, তাহলে এই ওয়ার্ডের কমিশনার ওনার লিখে দিতেন যদি গরিব ওনাকে মানে লাকড়ির পয়সাটা মাফ করার জন্য, তাহলে তাদের চিঠি নিয়ে গেলে মাফ করা হতো। কিন্তু আজকের দিনে যেহেতু মিউনিসিপ্যালিটি কমিশনারও নেই এবং দেখা যায় সাধারণ গরিব মানুষ যখন ওনারা মরদেহ নিয়ে যান এবং মরদেহ শেষকৃত্য সম্পন্ন করার পর ওনাদের কাছ থেকে চার থেকে পাঁচ হাজার টাকার বিল নেওয়া হয়, সেটা কোনো ধরনের কোনো রসিদ দেওয়া হয় না। পুরা মানে লাকড়ি থেকে শুরু করে কেরাসিন থেকে শুরু করে চার থেকে পাঁচ হাজার, এটা অনেক গরিব পরিবারের পক্ষে সেটা বহন করা সম্ভব হয় না। আমরা ইদানিং দেখতে পাই যে আশ্রম রোডের এক মরদেহ জ্বালানোর পর ওই পরিবারের যে মানুষ সে পাঁচ হাজার টাকা সুদে নিয়ে সেই টাকা দিতে হয়েছে। সেটা নিয়ে আমরা আজকে কমিশনার সাথে দেখা করে আমরা ওনাকে দাবি জানিয়েছি যে একটা ডিসপ্লে বোর্ড থাকার জন্য শ্মশানঘাটে, যে লাকড়ির জন্য কত টাকা, কেরাসিন বাবদ কত, এবং এখানে যারা চণ্ডালরা থাকেন চণ্ডালের ফিস কত, সেটা যেন একটা ডিসপ্লে বোর্ড দেওয়া হয়, নির্ধারণ করে দেওয়া হয়, সেটা মূল্য যেন নির্ধারণ করে দেওয়া হয় যে যা খুশি মতো যেন না না হয়। একটা দেখা যায় কোনো একটা শেষকৃত্য সম্পূর্ণ করে চার হাজার, কেউর ক্ষেত্রে আবার সাড়ে চার হাজার, কেউর ক্ষেত্রে আবার সাড়ে তিন হাজার। এটার জন্য একটা ডিসপ্লে বোর্ড লাগানো হয় এবং গরিবদের জন্য ওনারা যেন এটা মানে ধর লাকড়ির পয়সাটা যেন শেষকৃত্য সম্পূর্ণ করার জন্য পয়সাটাকে মাফ করা হয়, সেটার ব্যবস্থা করার জন্য আমাদেরকে এই কমিশনার মহাশয়া আশ্বস্ত করেছেন যে এখন থেকে উনি আজকেই সঙ্গে সঙ্গে উনি নির্দেশ দিয়েছেন যে উনি জানিয়ে দেবেন যাদের এই অরুণোদয় মানে যারা পায়, যারা অরুণোদয় পায় বা রেশন কার্ড যারা আছে, সেই যারা ইয়েরা আছেন, বেনিফিশিয়ারিজরা আছেন, উনাদের সেই কার্ডটা রেশন কার্ডের কপি দেখালেই ওদেরকে লাকড়ি ফ্রি দেওয়া হবে। এবং উনি অতি সত্বর বলেছেন যে শ্মশান ঘাট কমিটি আছে, সেটার সাথে কথা বলে ডিসপ্লে বোর্ড লাগানো হবে যে লাকড়ির দাম কত, মূল্য কত, কেরাসিনের মূল্য কত, বাঁশের মূল্য কত, প্রত্যেকটা জিনিস যা যা প্রয়োজন হয় সেটার ওনারা মূল্য নির্ধারণ করে ডিসপ্লে বোর্ড লাগাবেন। আমরা তাছাড়াও ওনাকে অনুরোধ করেছিলাম যে এই যে বিসর্জন ঘাট, সদরঘাট বিসর্জন ঘাটে যে গত পরশুদিন মা মনসা দেবীর বিসর্জনে গিয়ে আজকে গৌরাঙ্গ ঘোষের যে এখানে জলে ডুবেছেন, এখন পর্যন্ত ওনার এই দেহ উদ্ধার করা সক্ষম হয়নি। সেটা নিয়ে আমরা বলেছি যে বিসর্জন ঘাটে যেন লাইটের বন্দোবস্ত করা হয় এবং একটা ব্যারিকেড যাতে দেওয়া হয়, কারণ এখানে শুধু দুর্গাপূজার সময় এখানে সুবন্দোবস্ত থাকে, বাকি সময় প্রত্যেক আমাদের বারো মাসে তেরো পার্বণ প্রায় সময়ই বিভিন্ন পূজা হওয়ার পর দেবদেবীর মূর্তি এনে এখানে বিসর্জন করা হয়। সেখানে যেন বিসর্জনের সঠিক ব্যবস্থা রাখা হয় সবসময় এবং এখানে যেন স্টাফ থাকে, লাইটের যেন বন্দোবস্ত করা হয় এবং একটা যেন ব্যারিকেড থাকে, না হলে সবাই বিসর্জনের ঠিক মতো গিয়ে বিসর্জন করতে পারেন না। এই ধরনের দুর্ঘটনা প্রত্যেক বছরই একটা দুইটা ঘটে এবং আমরা ওনাকে আমরা অনুরোধ করেছি যে অতি সত্বর যেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে গৌরাঙ্গ ঘোষকে যেন অক্ষত অবস্থায় যদি উদ্ধার করতে পারেন, সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি।